ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের নোটিশ কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। আজকে থেকেই কিন্তু তোমাদের এই ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে গেছে। এখন তোমাদের ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপে কারা কারা আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে একদম সম্পূর্ণ বিষয়টা একদম ক্লিয়ার করে জানিয়ে দিব যে কারা কারা ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না। বন্ধুরা, এই জন্য তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা সবাই এই ভিডিওটাকে খুব মনোযোগ দিয়ে দেখতে থাকো, তাহলে তোমরা সম্পূর্ণ বিষয়টা একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবে যে কারা কারা আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না। আর বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। আর বন্ধুরা, তোমরা যারা ডিগ্রি ভর্তি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন আমাদেরকে দিয়ে করিয়ে নিতে চাও, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের আবেদনটা সুন্দরভাবে করে দেবো ইনশাআল্লাহ। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিতে চাই যে ডিগ্রি ভর্তি দ্বিতীয় রিলিজ স্লিপের যে আবেদনের নোটিশটা প্রকাশ করেছে, সেই নোটিশটা আমি তোমাদেরকে প্রথমে একটু দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, তোমরা এখানে যে নোটিশটা দেখতে পারছো, এই নোটিশটাই হচ্ছে মূলত তোমাদের ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের নোটিশ। এই নোটিশের মধ্যেই বলে দিয়েছে যে তোমরা কারা কারা আবেদন করতে পারবে এবং কারা কারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তো বন্ধুরা, এই যে এই নোটিশের মধ্যে কিন্তু বলেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি প্রথম বর্ষের দ্বিতীয় রিলিজ স্লিপ ও সর্বশেষ রিলিজ স্লিপ কিন্তু এই যে এটাই, বুঝতে পারছো? এরপরে কিন্তু তোমাদের আর কোনো রিলিজ স্লিপ থাকবে না। তোমরা কিন্তু এই বছর যারা তোমরা যারা ডিগ্রি ভর্তি দ্বিতীয় রিলিজ স্লিপে কোনো কলেজে চান্স পাবে না, তোমরা কিন্তু এবছর আর ডিগ্রিতে ভর্তি হতে পারবে না। এটাই কিন্তু তোমাদের জন্য শেষ এবং এটাই কিন্তু তোমাদের শেষ এবং সর্বশেষ সুযোগ ডিগ্রিতে ভর্তি হওয়ার, বুঝতে পারছো? আর তোমাদের আবেদনটা কয় তারিখ থেকে শুরু হচ্ছে? তোমাদের আবেদন কিন্তু শুরু হচ্ছে পাঁচই জানুয়ারি, অর্থাৎ আজকে থেকেই কিন্তু তোমাদের এই ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, বুঝতে পারছো? তোমরা এখন আবেদন করতে পারবে, তোমাদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তোমাদের আবেদনটা তোমরা করতে পারবে, তোমরা কিন্তু দশ তারিখ পর্যন্ত তোমাদের এই ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটা করতে পারবে, বুঝতে পারছো? দশ তারিখের মধ্যেই কিন্তু তোমাদেরকে এই ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটা করে নিতে হবে। আর এখন যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে কারা কারা তোমরা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না। তোমরা যারা যারা আবেদন করতে পারবে তারা হচ্ছে যারা ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপে মানে প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায় এবং তৃতীয় মেধা তালিকায় ও রিলিজ স্লিপে কলেজে চান্স পেয়েছে, কিন্তু তারা কোনো এক কারণবশত কলেজে ভর্তি হতে পারে নাই বা সেই কলেজটা তাদের জন্য পছন্দ হয় নাই, তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, বুঝতে পারছো? আর কারা কারা আবেদন করতে পারবে না, তারাই আবেদন করতে পারবে না যারা ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপে প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায়, তৃতীয় মেধা তালিকায় এবং প্রথম রিলিজ স্লিপে কোনো কলেজে চান্স পায়নি, বা কলেজ তাদেরকে নিশ্চয়ন করেনি, তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে কোনোভাবে আবেদন করতে পারবে না, তাদের জন্য আবেদন করার সুযোগ নেই। আর আর যারা তোমরা প্রথম রিলিজ স্লিপ, প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায়, তৃতীয় মেধা তালিকায় ভর্তি হয়েছ, ভর্তি হওয়ার পর তোমরা এখন চাচ্ছ যে কল তোমাদের সেই কলেজটা পছন্দ হয়নি, তোমরা ভর্তিটা বাতিল করতে চাচ্ছ, তোমাদের ভর্তি বাতিল করার জন্য কিন্তু সাতই যে জানুয়ারি, সাতই জানুয়ারির মধ্যেই কিন্তু তোমাদের সেই ভর্তিটা বাতিল করতে হবে। বাতিল করে তোমাদেরকে পুনরায় ভর্তির জন্য দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে, বুঝতে পারছো? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা বেশি বেশি করে দেখতে পারে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।